মোদি গ্যারান্টি ভ্যান টেবলের শুভ সূচনা। লোকসভা ভোটের আগে সাধারণের কাছে কেন্দ্র সরকারের প্রকল্পের প্রচার তুলে ধরতে উদ্যোগী হলো বিজেপি। প্রতিটি লোকসভায় ঘুরবে টেবলো যার নাম দেওয়া হয়েছে মোদি গ্যারান্টি ভ্যান। আজ মালদা উত্তরে এই টেবলের সূচনা করেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মর্মু। উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক ও জেলা নেতৃত্ব। আগামী এক মাসেরও বেশি সময় মালদার বিভিন্ন গ্রামাঞ্চল এবং শহরে কেন্দ্র সরকারের প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা এবং একই সঙ্গে প্রচার চালানো হবে এই ভ্যান থেকে। এছাড়া কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র পাওয়া যাবে প্রচার ভ্যান থেকে এর ফলে সাধারণ বহু মানুষ উপকৃত হবেন বলে দাবি করেছেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মর্মু রিপোর্ট দিনরাজ স্টার নিউজ এই গাড়িটা হচ্ছে মোদি গ্যারান্টি গাড়ি অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি তিনি যা বলেন সেটা বাস্তবে কাজ করে দেখানো আজকে সেইজন্যই যে মোদি মানে গ্যারান্টি যা বলবেন সেটাই হচ্ছে গ্যারান্টি অর্থাৎ আজকে সেই গ্যারান্টির কথাটাই আমাদের এই আমাদের যে মোদি গ্যারান্টি ভ্যাল মাধ্যমে কি কি প্রকল্প আছে আমাদের দেশের প্রধানমন্ত্রী এই নবচের কোন কোন প্রকল্প আমাদের দেশের মানুষের জন্য সাধারণ মানুষের জন্য একদম পিছিয়ে থাকা মানুষের জন্য আর কথা বলা যায় গরিব মানুষের জন্য কি প্রকল্পগুলো আছে দেশকে আরো সমৃদ্ধশালী করবার জন্য আমাদের বিকশিত ভারত তৈরি করবার জন্য আমাদের দেশের যে আত্মনির্ভর তৈরি করবার জন্য কি কি তিনি করেছেন এই বিষয়গুলো এই মোদী গ্যারেন্টি দানে আজকে তা ডিসপ্লে করা হচ্ছে এবং বলা হচ্ছে মানুষ যদি কোনো দিক থেকে কোনোরকম ভাবে আমাদের যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে কেন্দ্রীয় সরকারি প্রকল্প থেকে তারা যদি বঞ্চিত থাকেন তারা সেখানে আবেদনও করতে পারবেন তারা বলতে পারবেন এটার জন্য আজকে মোদী গ্যারেন্টি দেন আমাদের সব জায়গায় আমাদের মালদাতে ইতিমধ্যে দুটো এসেছে আরো দুটো ভ্যান এখানে আসবে আমাদের সারাদেশে দু হাজারেরও বেশি এরকম ভ্যান আমাদের সারা সারাদেশে প্রত্যেকটা প্রদেশে এইভাবে ঘুরছে এবং মানুষের কাছে মোদী সরকারের যে সমস্ত প্রকল্প এই প্রকল্পগুলো মানুষকে জানান আমরা এখানে লোকসভার প্রস্তুতি না এটা ভারতবর্ষের সরকার যে এই ন বছরে কি করেছে এই ন বছরে ভারতবর্ষের সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী যে কোন কোন কাজগুলো করেছেন সেটা মানুষ জানতেও পারছেন না হয়তো তারা ঠিক ঠিক জায়গাতে তাদের আবেদনটা পৌঁছাচ্ছে না সেই জন্য এখানে বলা হয়েছে কোথায় কোথায় তাদের আবেদন করতে হবে কোথায় গেলে পরে তার সমস্যার সমাধান হবে এই বিষয়টাকে আমরা মানুষের কাছে জানান দেওয়ার জন্য এই উদ্দেশ্যে মোদী গ্যারেন্টিভ আজকে মানুষের কাছে আমরা তুলে ধরছি